পাঠ করছি আমার একটি ভীষণ প্রিয় কবিতা। কবিতাটি 2021 সালে লেখা হয়েছে। কবিতাটি বুলবুল বেদনা কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত। প্রিয় সন্তান, তোমাকে বলছি। কবি রকিবুল হাসান। প্রিয় সন্তান, তোমাকে বলছি, তুমি যা ইচ্ছে তা করতে পারো না, তোমার নিজের কঠিন দায়িত্ব আছে। তুমি একা নও, মায়ের দুচোখ আর বুক ভরা ভালোবাসা আছে, বাবার হাড়খাটুনি শ্রম ও প্রার্থনা আছে, ভাই বোনের নদীর মতো প্রবহমান স্বপ্ন আছে, আঁকাবাঁকা গ্রাম ও শহরের শ্রমজীবী ঘামে সবুজ স্বপ্নের ফ্রেমে বাঁধা ভবিষ্যৎ নকশিতে তোমার মুখশ্রী। প্রিয় সন্তান, তোমাকে বলছি, বাহান্নর ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধ তোমার নিঃশ্বাস ও রক্ত ধারায় শহীদের আর্তনাদ, মা বোনের সম্ভ্রম, সেই সব ইতিহাস আর্তনাদ 56,000 বর্গমাইল হিসেবের খাতায় তোমার নাম। তুমি যা ইচ্ছে তা করতে পারো না সন্তান আমার। প্রিয় সন্তান, তোমাকে বলছি, এদেশের সমস্ত শিক্ষক ভোরের নরম রোদে আঁকে তোমার উজ্জ্বল ছবি, তোমার পবিত্র মুখ বুকে ভরে স্বপ্ন দেখে স্বপ্নের সাধক, নিজের জীবন ভাবে না নিজের করে কস্মিনকালেও। তুমি একা নও, রক্তস্নাত সবুজ একটি বাংলাদেশ গভীর প্রত্যাশা নিয়ে রয়েছে তাকিয়ে তোমার দিকেই। তুমি তাকে দাঁড় করাবে এই পৃথিবীর মঞ্চে গর্বে ও গৌরবে। এ দায়িত্ব তোমার, তোমারই। প্রিয় সন্তান, তোমাকে বলছি, তোমার অনেক দায় আছে, তুমি যা ইচ্ছে তা করতে পারো না। হিসেবের খাতায় তোমার নামে লেখা একটি সুন্দর বাংলাদেশ।